আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো পারফেক্ট ভাপা পিঠার রেসিপি। প্রথমে আমি চালের গুঁড়ি নিয়ে নিলাম। যেহেতু এটা ফ্রিজে ছিল তাই ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ এটাকে নর্মাল করে নিয়েছি। তারপর এটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে হালকা কুসুম পানি নিয়ে অল্প অল্প করে আমরা গুঁড়িটার মধ্যে গুঁড়িটার মধ্যে মিক্স করে নিব। ঠিক এইভাবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। ভালোভাবে পানিতে দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিব। মাখার পর বেশি যেন পানি না হয়, ঠিক এমন হয়। তারপর একটি চালনির সাহায্যে এটাকে চেলে নিব। বাসায় যে কোনো ধরনের চালনি থাকলেই হবে, এ ধরনের চালনি হলে বেশি ভালো হয়। তারপর অল্প অল্প গুঁড়ি নিয়ে এটাকে ভালোভাবে ছেঁকে নিব, চেলে নিব। তারপর চালার পর এই যে ঠিক এমন হবে, হাত দিয়ে দেখেন দলা পেকে থাকবে না, একদম গুঁড়িটা ঝরঝরা থাকবে। ভাপা পিঠার জন্য রেডি হয়ে গিয়েছে। গুঁড়িটা চালা হয়ে গেছে, ঠিক এমন ঝরঝরা যেন হয়, তাহলে পিঠাটা একটু ভালো হয়। পিঠা বানানোর জন্য এখন আমার শাশুড়ি রেডি করছে। এমন ঢাকনাটা আসলে নিজে করেছে, ঢাকনা কিনে এনে এটাকে ছিদ্র করেছে, কিন্তু এখন বাজারেই পাওয়া যায় এমন ঢাকনা ছিদ্র করা পিঠা বানানোর জন্য। সুন্দর ডেকচিও পাওয়া যায়, কিন্তু এটা অনেক আগে, তাই এটা দিয়েই করে। তারপর একটা পাতিলে পানি নিয়ে গরম করতে ফুটানোর জন্য দিয়ে দিয়েছে। তারপর ঢাকনা দিয়ে এটা এখন আটা দিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছে।
এখন ডেকচির মধ্যে অ্যাডজাস্ট করা এমন পাওয়া যায়, সেটা হলে আরও ভালো হয়। হালকা একটু আটা গুলিয়ে চারপাশ বন্ধ করে দিচ্ছে যেন হাওয়া না বের হয়ে যায়। আর এইদিকে তো পানিটা গরম হচ্ছে ভালোভাবে। এই তো পাতিলটা রেডি করে নিয়েছে। আর পানিটাও গরম, ভালোভাবে গরম হয়ে ফোটা শুরু করেছে। আর পিঠা বানানোর জন্য গুড় গুড় বাজার থেকে কিনে এনে এটাকে গুঁড়া গুঁড়া করেছে। আর নারিকেল যখন উপর থেকে ধোঁয়া বের হওয়া শুরু হবে তখন তখনই পিঠা বানাবে। এখানে খেজুরের গুড়, নারিকেল আর এটা একটা জালি নিয়েছে, এটা দিয়ে পিঠা বানাবে। কেউ যদি পাতলা কাপড়ও ইউজ করতে পারে, যার যেটা সুবিধা। আর পিঠা বানানোর জন্য এমন ঢাকনা পাওয়া যায়, কেউ বাটি দিয়েও করতে পারে, যার ইচ্ছা। তারপর গুঁড়িটা নিয়ে হালকাভাবে উপর দিয়ে এভাবে দিয়ে দিতে হবে, চাপ দিয়ে দেওয়া দিয়ে দেওয়া যাবে না। তারপর নারিকেল, এরপর যে যেমন গুড় পছন্দ করে, কেউ বেশি পছন্দ করে, কেউ অল্প পছন্দ করে, দিয়ে উপর দিয়ে আলতোভাবে গুঁড়িটা দিতে হবে, বেশি চাপ দিয়ে দিয়ে দেওয়া যাবে না। উপর দিয়ে হালকাভাবে চাপ দিয়ে দিয়ে দিতে হবে। তারপর উপরে জালিটা দিয়ে দিয়ে দিতে হবে। আর পানিটা কিন্তু ভালোভাবে ফুটতে হবে। তারপর এভাবে করে ঢাকনা দিয়ে দিতে হবে। তারপর পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে পানিটা শুকিয়ে যাবে।
পাঁচ থেকে সাত মিনিট এভাবে পিঠাটা রাখতে হবে। তারপর সাত মিনিট পর পিঠাটা নামিয়ে ফেলবে। এই তো হয়ে গেছে পারফেক্ট পিঠা। এমন করে সবগুলো পিঠা বানাবে এখন। খুব ইজিভাবে পিঠাটা খুব সুন্দর হয়, খেতেও অনেক মজা, পারফেক্ট। আপনাদের সুবিধার জন্য আবার আবার দেখাচ্ছি। আলতোভাবে চেপে চেপে দিতে হবে পিঠাটি। খেয়াল রাখতে হবে ভিতরে পানিটা যেন না শুকিয়ে যায়, তাহলে পিঠাটা লেগে যাবে, পিঠা হবে না। তারপর আবার পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে। এই তো হয়ে গেল পিঠাটা। গরম গরম ভাপা পিঠা, পারফেক্ট ভাপা পিঠা, আর খেতেও অনেক বেশি মজা। এমন করে সবগুলো পিঠা বানিয়ে ফেলা হয়েছে। তো একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। সবাই এভাবে পিঠা বানিয়ে দেখবেন, পিঠাটা পারফেক্ট হবে। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।